আমি আমার বাড়ির গাছ থেকে একটা এঁচোড় পাড়লাম। এঁচোড় পেড়ে এঁচোড়টা কাটার জন্য একটা বোট বটি নিলাম। বটিতে যাতে তে আটা না লেগে যায় বটির গায়ে তেল লাগিয়ে নিলাম, হাতেও তেল লাগিয়ে নিলাম। বটির নিচে একটা খবরের কাগজ পেতে দিলাম যাতে মেঝেটা আটা না মেঝেতে আটা না পড়ে পড়ে। আর এঁচোড় কেটে কেটে জলে একটা পাত্রে জলে রাখলাম যাতে আটাটা তাড়াতাড়ি ঝরে যায়। আর এঁচোড় কাটা একটু কঠিন ব্যাপার, তা যেহেতু আমি অনেক দিন ধরে কাটছি বলে আমি জানি, এটা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এঁচোড়টা প্রথম পিছনের পিঠটা কেটে নিলাম। পিছনের পিঠটা কেটে খোসা ছাড়িয়ে তারপর বুকের অংশটা খুব শক্ত হয় এবং খাওয়াও যায় না, সিদ্ধ হয় না, ওই জন্য বুকের অংশটাও কেটে ফেলে দিলাম। দিয়ে গোটা গোটা করে বেশ গোল গোল করে গোটা গোটা করে কেটে নিলাম। কেটে একটা জলের একটা পাত্রে জল দিয়ে তাতে রাখলাম যেন এঁচোড়টা লাল না হয় বা কালো না হয়, তার জন্য রেখে দিলাম। গোল গোল করে কেটে রেখে দিলাম বুকের। এবার একটা প্রেশার কুকারে হচ্ছে এঁচোড়টা হাফ সিদ্ধ করে নিতে হবে। তার জন্যে একটু জল দিলাম, জলে লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে প্রেশার কুকারটার মধ্যে এঁচোড়টা সিদ্ধ করতে দিলাম। দুটো সিটি দেবো, বেশি না। আর একটা কড়াইতে, খালি কড়াইতে গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা, গোটা ধনে নিয়ে ভালো করে খালি কড়াই ভেজে নিলাম। ভেজে নিয়ে শিলে খুব সুন্দর করে মিহি করে বেটে নিলাম। একটা মশলা করে নিতে হবে, বেটে নিলাম, সুন্দর করে বেটে নিলাম। তারপরে কড়াইতে কড়াইটা একটু গরম করলাম, গরম করে একটু তেল দিলাম কড়াইতে। তেল দেওয়ার পরে যে আলু কেটে নিয়েছিলাম, গোটা গোটা করে কেটে নিয়েছিলাম, আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। খুব লাল করা যাবে না, একটু মাঝামাঝি লাল করে ভেজে নিতে হবে। একটু লবণ দিলাম, লবণটা সামান্য দিতে হবে, সামান্য দিতে হবে। লবণটা দিয়ে নাড়তে থাকলাম, দিয়ে যতক্ষণ না লাল লাল হয় ততক্ষণ ভাজতে হবে, বেশি লাল করা যাবে না। ভেজে আলুটা তুলে রাখলাম। আলুটা তুলে রেখে তারপরে যে এটা যেহেতু নিরামিষ, আজকে পুজো বলে নিরামিষ ইঁচড় হচ্ছে। আগের দিন কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটা আবার তেলে দিলাম। তেলে আর একটু তেল দিয়ে কড়াইতে দিলাম, দিয়ে একটু লবণ দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে নিলাম কাবলি ছোলাটা। কাবলি ছোলা দিলে টেস্টটা ভালো হয় নিরামিষে। কাবলি ছোলা দিয়ে লাল লাল করে কাবলি ছোলাটা ভেজে তুলে নিলাম।
তুলে নিয়ে এঁচোড় সিদ্ধ করা এঁচোড়টা ঢেলে রাখলাম। ঢেলে রেখে একটু দই ফাটিয়ে রাখ নিলাম, টক দই টক দই এবার কড়াইটা গরম করে তেল দিলাম। তেলে একটু গোটা জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে তিনটে দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা বেটে রেখেছিলাম, সে আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা তেলে দিলাম। দিয়ে একটু লবণ দিলাম, একটু লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে নাড়তে থাকলাম নাড়তে থাকলাম যতক্ষণ না তেল থেকে মশলা থেকে তেল না বেরোয় ততক্ষণ আমি নাড়তে থাকলাম। এভাবে নাড়তে নাড়তে এবার ফাটানো দইটা দিলাম, টক দই, দইটা টক দই দিতে হবে, টক দই দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। এবার একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কালার করার জন্য, যাতে রঙটা সুন্দর আসে। এইভাবে নাড়তে থাকতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। এবার যে মশলাটা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। একটু সামান্য জল দিলাম, জল দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিলাম। জল দিয়ে মশলাটা নাড়তে থাকলাম। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ নাড়তে হবে। এভাবে নাড়তে থাকলাম। তারপরে যে আলু ভেজে রেখেছিলাম সে আলু ভাজাটা দিলাম, লাল লাল করে আলু ভাজা ছিল, আলু ভাজাটা দিলাম। সিদ্ধ করা যে এঁচোড় ছিল, হাফ সিদ্ধ করা এঁচোড়গুলো দিলাম, দিয়ে নাড়তে থাকলাম, নাড়তে হবে। তারপরে যে ভাজা কাবলি ছোলাগুলো ছিল সেগুলো দিলাম, সেগুলো দিয়েও নাড়তে হবে ভালো করে, নাড়াচাড়া করতে হবে সুন্দর করে, যাতে তলায় লেগে না যায়, সুন্দরভাবে নাড়তে হবে। নাড়াচাড়া করতে থাকলাম। তারপরে টক দই বাটিটা ধুয়ে একটু জল দিলাম যাতে মশলাটা তলার দিকে পুড়ে না যায়। এবার একটু যেহেতু নিরামিষ হচ্ছে ওই জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে গোবিন্দভোগ চাল বাটা দিলাম, তাহলে একটু টেস্টটাও হবে আর তরকারির ঝোলটা একটু গাঢ় হবে, খেতেও সুন্দর হবে গোবিন্দভোগ চাল বাটা দিলে। একটু চিনি দিলাম, সামান্য চিনি দিতে হবে, একটু গোলমরিচ দিলাম, যেহেতু লঙ্কা দেওয়া আছে গোলমরিচটা একটু অল্প দিতে হবে। নমস্কার, সবাই ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে।